নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো ব্লাউজের হাতার ডিজাইন। তো দেখুন, মেন কাপড়টি সোজা করে রেখেছি, তার উপরে লাইলিনের কাপড়টি রাখলাম রেখে, আর ডিজাইনটা আমি ড্রয়িং করে নিয়েছি। হাতাটি মাঝখান দিয়ে ভাঁজ করে নিয়েছিলাম, নিচের দিকে চার নিয়েছি লম্বায় আর চওড়ায় দেড় নিয়েছিলাম। তবে দেখুন একটু বরফি ডিজাইন করে নিয়েছি। এবার দেখুন ঠিক দাগের ওপর দিয়ে ওপর দিয়ে সেলাই চালিয়ে যাব। তো আপনারা ভিডিওটি দেখে একটু বুঝে নেন আমি কিভাবে কি করছি। আর যারা একদম নতুন সেলাই শিখছেন তাদের জন্যই এই ভিডিওটি। এই দেখেন, এখানে লক দিয়ে দেবেন, আর নয়তো আবার খুলে যাবে। তো দেখুন সেলাইটি বসানো হয়ে গেছে। এবার দেখুন এইখানে একটু কাট চিহ্ন দিয়ে দিলাম, তারপরে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। এই দেখুন এবার কোনাগুলো কাট চিহ্ন দিয়ে নেবেন যাতে সেলাইটা না কাটে। চারিদিকে এরকম কেটে নেবেন, তারপরে ছোট্ট ছোট্ট করে কাট চিহ্ন দিয়ে দেবেন পুরোটাই। তো দেখুন হয়ে গেছে। বলপেনগুলো খুলে নেবেন, নিয়ে লাইলিনের কাপড়টি এরকম করে উল্টে নেবেন। আর ভিডিওটি দেখে বুঝে নেবেন, আমি বারবার বলছি। তারপরে হাত দিয়ে একটু সমান করে নেবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। তো দেখুন এর মধ্যে আমি আর একটি সুন্দর ডিজাইন করেই দেখাবো। এই দেখুন এক টুকরো কাপড় নিয়েছি, লম্বায় চার নিয়েছি আর চওড়াতেও তিন সাড়ে তিন মতো নিয়েছি। তারপরে দেখুন সোজা কাপড়ের উপরে, মানে মেন কাপড়ের উপরে লাইলিনের কাপড়টি রেখেছি। তারপরে দুই পাশে সেলাই দিলাম লম্বায়, তারপর দেখুন উল্টে নিলাম, নিয়ে হাত দিয়ে একটু সমান করে নিলাম। আর দুই সাইডে দেখুন চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে কাপড়টি সুন্দরভাবে বসে যাবে। আর ভিডিওটি দেখে বারবার বলছি আপনারা বুঝে নেবেন। এবার দেখুন মিডিল দিয়ে ভাগ করলাম, তারপরে একটু চকের দাগ দিয়ে দিলাম, তারপর ছোট সুতোর সাহায্যে দেখুন এবার সুতোটা টেনে নেবেন। এই দেখেন এবার এরকম করে ঘুরিয়ে নেবেন, তাহলে একটা প্রজাপতি মতো ডিজাইন হয়ে যাচ্ছে। তারপরে উল্টো পিঠে গিট দিয়ে দেবেন এরকম। তারপরে দেখুন প্রজাপতি যে বানিয়েছিলাম, এই দেখেন এরকমভাবে সামনে নিয়ে এসে একটু দেখাচ্ছি। দেখুন এরকমভাবে রাখবেন, রেখে সেলাই বসিয়ে দেবেন একটা, কারণ ওই সাইডে তো আমার সেলাই বসানো ছিল না।
তারপরে দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এরকম করে বসিয়ে দেবে, দেওয়ার পরে বল পিন আটকে নেবেন। তারপরে দেখুন সেলাই বসাতে হবে। আর বন্ধুরা, আমি কিন্তু বারবার বলছি, আপনারা ভিডিওটি দেখে বুঝে নেবেন আমি কি করছি। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুকে পেজে দেখেন একটু পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন সেলাই বসানো হয়ে গেছে। এর একটা বোতাম দিয়ে দেবো, তো এইভাবে বোতামটি দিয়ে দেবো। আর দেখুন এই হাতাটা আমি আগেই করে রেখেছিলাম। আর এই দেখেন এই লুক এসেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।